قل إن صلاتي ونسكي وَمَحْيَايَا ومماتي لله رب العالمين أمر نماز أمر قرباني أمر حياة أمر مرتو شعب کر جنو شعب جسو الله جنو اي الدنيا أما در كنو عشر جائگا دنيا هناك اشياء تتحرك وتحرك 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 আমিন বলেন ও দুনিয়ার মানুষ দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলোর মধ্যে তোমরা সুন্দরী নারী বড় চাকরি এগুলোর মধ্যে ফেসবুকে ভাইরাল হওয়া এগুলোর মধ্যে নিজেকে সফল মনে করিও না আমার আল্লাহ বলেন ফামাউ যুখজি আন্নার উহুদখিলাল জান্নাত আল্লাহ বলেন যেই ব্যক্তির জাহান নামের আগুন থেকে মুক্তি পেল বুঝলেন আল্লাহ সফলতা কে আল্লাহ বলেন ওই ব্যক্তি সফল যে ব্যক্তি জাহান নামের আগুন থেকে মুক্তি পেলো বা এবং জান্নাতে প্রবেশ করলো সেই ব্যক্তি সফল সফল কে যে ব্যক্তি জাহান নামের আগুন থেকে কি পেল সুহান্লা আরে জাহান্নামের আগুন থেকে যদি না বাঁচতে পারি এই মাদানির বাইরালিজম দিয়ে ধ্বংস কিচ্ছু হবে না কিচ্ছু লাভ নাই এই তথাকথিত সেলিব্রিটি তথাকথিত বড় বক্তা বড় শায়ক বড় পীর বড় নেতা বড় মন্ত্রী বড় আমলা কোনো লাভ নাই বড় চাকরিজীবী কোনো লাভ নাই যদি আল্লাহর আগুন থেকেই না বাঁচতে পারি সফলতা ভাইরাল হওয়া এটা সফলতা হ্যাঁ এই জমানায় আরে কি এক জামা আইলো মাফ করুন জাকড়া চুল দিয়া পোলায় ভিডিও করে ঘোড়ার চুলের মতো চুল রাখছে রাইখা ভিডিও সিডিও কইরা একটু পরিচিতি পাইছে এবং যা তা করে এটাই নিজের মনে করে বিরাট সফল তার ফলোয়ার আছে ফ্যান আছে ফলোয়ার আছে বিরাট সফল তার ফেসবুক আইডি টিকটক আইডিতে অনেক মানুষ ভিউ হয়ে যায় এতেই নিজেরা বিরাট সফল মনে করে আর ওইদিকে নামাজ পড়া ছেলে ভালো পড়াশোনা করা ছেলে হীনবনতায় ভুগতে চায় আরে আমার কোনো ভ্যান ফলোয়ার নেই আমার কেউ চিনে না মিয়া এই অনলাইনের যুগে ভাইরাল হওয়ার এই যদি সফলতা মনে করো তাইলে এর চাইতে বড় বুকামি আর পৃথিবীতে হইতে পারে না এই ভাইরালিজমের সফলতার পিছনে ছুটতে গিয়া মানুষের সামাজিক মূল্যবোধ কিংবা ভদ্রতা আচর আচরণ আচার আচরণ এগুলোর মধ্যে এক ধরনের পরিবর্তন চলে আসছে কেন আজকে আমি আলোচনাই করব যে বিষয় সেটা বলে নেই সেটা হলো মুমিনের সফলতা কোন পথে বলেন না বিষয় কি সফলতা কোন পথে কোরআনের ভাষায় আমরা দেখব কোরআন কি বলে মুমিন কোন পথে গেলে সফল ভাইরাল হওয়া সফল লক্ষ টাকার চাকরি করা সফল কোটি টাকা দিয়ে বাড়ি করা সফল সুন্দরী নারীকে বিয়ে করতে পারা সফল হ্যাঁ কোনটা সফলতা বিএমডাব্লিউ কিংবা বড় বড় ভালো মানের গাড়ি কেনা এটা সফলতা চারটা ভাই বাতিজা সন্তান বিদেশে থাকা লক্ষ লক্ষ টাকার মালিক হওয়া এগুলো সফলতা আল্লাহর চোখে আসুন না দেখি আল্লাহ কোরআন কি বলে

তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে বিভিন্ন ভাষায় বিভিন্ন আঞ্চলিকতায় তোমাদেরকে আমি সৃষ্টি করেছি কেউ কালো কেউ সাদা কেউ শ্যামলা কেউ নাইজেরিয়ান আফ্রিকান কেউ নাইজেরিয়ান কেউ আফ্রিকান কেউ চাইনিজ কেউ রাশিয়ান কেউ জাপানি কেউ বাঙালি কেউ ইন্ডিয়ান কেউ দেখতে কালো কেউ দেখতে সাদা বিভিন্ন রঙে তোমাদেরকে হয়েছে কিন্তু জেনে রাখো আমি আল্লাহর কাছে কে আফ্রিকান কে কালো কে সাদা কে লম্বা কে বেটে কে মোটা কে চিকন এগুলো আমি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি নয় আমি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার হলো যে ব্যক্তি আল্লাহকে যত বেশি ভয় করবে সে ব্যক্তি আল্লাহর কাছে তত বেশি সম্মানিত তার ফলোয়ার কত বেশি ফেসবুকে ইউটিউবে আহা কী মাপার যন্ত্র আইল রে এখন মানুষ আরেকজনকে মাপে যে ওই লোকটা কেমন সফল কিংবা ওই লোকের অবস্থান কি এটা মাপে তার ফেসবুকে ফলোয়ার কতজন ইনস্টাগ্রাম কিংবা সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ার কতজন এটা দিয়ে এখন মানুষ মানুষরা বিবেচনা করে নওয়াজিল্লা এটা কি বিবেচনার বস্তু এলো এদেশে অনেক নর্তকীদের পৃথিবীতে অনেক ফলোয়ার আছে তাহলে এটা কি তার সফলতা দে নাম বলতে চাচ্ছি না কত নর্তকি আমি নর্তকি বলছি কিন্তু অনেকের ভাষায় এরা স্টার এদের দেহ ব্যবসা করতেছে এরা বিভিন্ন নোংরা কাজে যুব সমাজকে নিয়ে যাচ্ছে অথচ এদের ফলোয়ারের অভাব নাই আছে না নাই পুরা পৃথিবীতে তো তাইলে এদেশের অনেক বড় বড় হুজুররা চাইতে ফ্যান পলোয়ারের দিক থেকে প্যান্ট পাও দিয়ে খেলা খেলোয়াড়রা করে খেলে যে খেলোয়াড়রা খ্রিস্টান এদের পলোয়ার কম না বেশি কিংবা অনেক নর্তকি ফন স্টার এদের ফলোয়ার অনেক আমাদের চাইতে কম না বেশি তাইলে এরাই মনে হয় সবচেয়ে বেশি যোগ্যতার সবচেয়ে বেশি ভালো মানুষ হ্যাঁ সোশ্যাল মিডিয়া টাকা পয়সা যশ খ্যাতি এগুলোর কোনোটাই আল্লাহর কাছে সফলতার মাপকাঠি নয় লক্ষ টাকার চাকরি কোটি টাকার বাড়ি গাড়ি সুন্দরী নারী অনেক জমির মালিক এগুলোর কোনোটাই আল্লাহর কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি নয় আল্লাহ বলেন ইন্না তরমাকুম ইন্দ তোমার না থাকতে পারে তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি না থাকতে পারে কিন্তু আল্লাহর সাথে মা আল্লাহ যদি থাকে ওই বড় হুজুর বড় সেলিব্রিটি বড় বক্তা বড় মুফতি বড় শেখুল হাদিস বড় খেলোয়াড় বড় দলের নেতা বড় নেত্রী তার চাইতে তুমি যদি রিক্সাওয়ালাও হও দিন মজুরও হাও দিন আনো দিন খাও তোমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই কিন্তু তুমি আল্লাহর হুকুম পালন করো নামাজ পড়ো হালাল হারাম মেনে চলো বউটাকে পর্দায় রাখো আল্লা কাছে ওই বড় দলের নেতা বড় মুক্তি বড় সেলিব্রিটি বড় বক্তার চাইতে তোমার মর্যাদা আল্লাহ ভিন্ন জিনিস অনেক বড় বক্তা ভাইরাল বক্তা দি কে আল্লাহ সম্পর্ক কি এটা আল্লাহ জানে এটা কে জানে আল্লাহ জানে আল্লাহকে কে কতটুকু ভয় করে এটা প্রকাশ্যে বোঝা যায় না গোপনে গুনাহ করার ইচ্ছা হয় সময় বোঝা যায় হে কতটা তাকুয়াবান কার তাকুয়ার দোর কতটুকু আল্লাহর ভয় কারণ তোরে কতটুকু আছে এটা প্রকাশ্যে নামাজি দেখায়া বোঝানোর বিষয় না প্রকাশ্যে রোজা রাখা বোঝানোর বিষয় না তবে হ্যাঁ এটাও সত্য তা দাবি যারা করবে এরা নামাজি এটা বুঝতে না বাহ নামাজ যারা পড়ে না ও তা কথা বললে লাভ নেই আমি মনে হয় পারি পারিনি ওই চায়ের স্টলে গেলে সাবলিগের বাইরে যখন দাওয়াত দিতে যায় সালাম আলাইকুম কেমন আছেন আমরা একদিন ছিলাম না একদিন থাকবো না আসেন না মসজিদে নামাজ চলতেছে আপনাদের মসজিদে গাছ তো হচ্ছে আসেন না মসজিদে নামাজটা পড়েন তা কত আর কয় না তোর চাইতে আমার ইমানে শক্তি বেশি যাবো না আছে না তোমার ইমানের দৌড় কতটা যে তোমারে চায়ের স্থল থেকে মসজিদে নিতে পারে না তোমার এই মান তোমার জাহার নাম থেকে জান্নাতে নিব হ্যাঁ তোমার যেই মান চায়ের স্থল থেকে মসজিদ পর্যন্ত নিতে পারে না আল্লাহ মাফ করুক সেই মান তোমার জাহার নাম থেকে জান্নাতে নিবে হ্যাঁ তাইলে ওই তাকু সবক মানুষকে দিয়ে লাভ নাই প্রিয় ভাইরা আমার ছোট্ট কথা কথা একদম সংক্ষিপ্ত আল্লাপাকু অনেক জায়গায় বলছেন এই কথাটা করানের ইতাকুল্লা আল্লাহকে বই করে اتقوا <applause> الله يا أيها الذين آمنوا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون <applause> قال تقوى الله যদি আল্লাহর বিচারের ভয় অন্তরের মধ্যে থাকে এ ব্যক্তি জীবনে কোনোদিন ঘুষ খাবে না যদি আল্লাহর ভয় থাকে সুদ খাবে না আল্লাহর ভয় থাকলে দুর্নীতি করবে না আল্লাহর ভয় থাকলে জুলুম করবে না আল্লাহর ভয় থাকলে ফাহেসা কাজে জড়াবে না আল্লাহর ভয় থাকলে অন্যের জমি দখল করবে না আল্লাহর ভয় থাকলে ঠিকই ঠিক না মাদক সেবন করবে না আল্লাহর ভয় থাকলে পতিতালয়ে যাবে না আল্লাহর ভয় থাকলে আল্লাহর ভয় ইত্তাকুল্লাহ আল্লাহর ভয় আমরা কি আল্লাহকে ভয় করি না বলেন না করি আল্লাহর আল্লাহ আপনি আমাদের সবার ভিতরে আপনার ভয় আল্লাহ করতে পারেন পৃথিবীর কেউ আপনাকে মাইনাস করে কিচ্ছু করতে পারে না তো সফলতা কোন পথে আজকের আলোচনা মুমিনের সফলতা আসেন আমরা একটু দেখি আল্লাহর কোরআন কি বলে সফলতার কথা আমাদের বাস্তব দুনিয়া বি সফলতা আমরা যেভাবে দেখি আল্লাহ মাফ করুক আমাদেরকে এই দুনিয়ায় যার টাকা বেশি যার পয়সা বেশি বেশি একটু যশ খ্যাতি আছে তারাই মানুষ সম্মান করে ঠিকই ঠিক না তারাই মানুষ সম্মান করে তারে ইসলামিক মাহফিল বলেন মসজিদ কমিটিতে বলেন মাদ্রাসা কমিটিতে বলেন সব জায়গায় নিয়ে যা কেন কারণ টাকা দরকার তার যোগ্যতা কি তার টাকা তার যোগ্যতা সে তা কোয়া মানে এই জন্য না মসজিদ কমিটিগুলোর মধ্যেও ভিত্তিতে কে কে নিয়মিত নামাজ পড়ে ওইটার কমিটি হয় না মাদ্রাসা কমিটিগুলো এভাবে এইভাবে হয় না মাহফিল কমিটি এভাবে হয় না কোন জায়গায় তা কোয়ার বালাই নেই সব জায়গায় একটাই উদ্দেশ্য তা কোয়ার দরকার নেই দরকার হইল যারে হের বান্ডেল আছে আল্লাহ আমাদের কে maaf করো বলেন আমিন এই উদ্দেশ্য থেকে এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় কি পরিত্রানের উপায় দুনিয়াদারদের কে সম্মান না দিয়ে আল্লাহ ওয়ালাদের কে সম্মান দেয়া দুনিয়াদারদের না আল্লাহ ওয়ালাদের কে সম্মান দিতে হবে তাজি আছেন ইনশাআল্লাহ এটাই ইমানের একটা লক্ষণ সুবহানাল্লাহ যারা ঈমানদারদের কে তাকওয়াবান দেইকা দিন দ্বার দিয়ে মানুষকে সম্মান করে এটা তার ইমানের লক্ষ্য আর দুনিয়া দ্বারকে দিই কে হা জি সার জি হাফা হা হাফা হাইছেন বইছেন বসেনাপা এগুলো করণেওয়ালারা নিফা কছে এগুলো করে করেই তো বাংলাদেশের বিগত সরকারের প্রধানমন্ত্রীকে এই পর্যায়ে জুলুমের নিয়ে গেছে শুধু হাসিনার দুশ না ভাই এই পুরো সিস্টেমটা তাকে হাসিনা বানাইতে বাধ্য করছে মানে কি বললাম চাটুকারে যদি পুরো দেশ বইরা যায় আমি প্রোগ্রাম একেবারে কারাগার থেকে বের হয়ে আপনার ক্ষমতার থেকে পাঁচই আগস্টের আগে এই কথাগুলো বলছিলাম আল্লাহ মাফ করুক এই কথাগুলো বলছিলাম যে আপনারা শুধু চিল্লাচ্ছেন একজন কেনিয়া যে দেশের সেনা প্রধান চামসা যে দেশের পুলিশ প্রধান চামসা যে দেশের র্যাবের প্রধান চামসা যে দেশের প্রধান বিচারপতি হবে না হজরত উমর হবে এগুলা আমার অনেক আগের বয়ান কেন বলছিলাম জানেন বাস্তবতা কি ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতে ওরে ভাবা জি আপা হেলো আপা খাইছে না পাঁচছে না পা সবকিছুতে আপা আপা মানে আপা যা বলে সব ঠিক আলেম ঘরে জেলও ঠিক আলেম ঘরে রিমান্ডে নিলে ঠিক আপা এরা বেশি বুঝে হুজুরা বেশি বেড়ে গেছে ঠিক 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 এখনো এই ঠিক ঠিক পার্টি কিছু আছে না নাই এই ঠিক ঠিক বন্ধ করতে হবে আমাদের এই প্রজন্মের কাজ সামসামি না এই পাঁচই আগস্টের পরের প্রজন্ম সামসামি বাদ দিতে হবে আলহামদুলিল্লাহ নতুন এক জেনারেশন তৈরি হচ্ছে যারা শুধু হ আপা জি আপা ভাই বলবে না প্রয়োজন হলে জবাব দিহিতার জন্য গাড়ে ধরবে আমাদের এই প্রজন্ম দরকার সফলতার জন্য এই প্রজন্ম খুব জরুরি যারা শুধু চামসামি করে আরে ভাই থেকে কেমনে একজন নেতা আসছে ওয়ার্ডের টায়ের স্টলে হঠাৎ করে এই ভাই আসছে ভাই এ ভাই ছাদে ভাই তুল একটু ওরে বাবা রে বা বুঝছেন বিষয়টা বুঝতেছেন মানে এগুলো আমরা বলি কেন জানেন এই চামসামির স্তর ওই ওয়ার্ড থেকে ইউনিয়ন ইউনিয়নের নেতা থেকে থানা লেভেল থানার থেকে জেলা জেলার থেকে বিভাগীয় পর্যায়ে বিভাগ থেকে জাতীয় পর্যায়ে এই যে চামচামি জাতীয় নেতারা প্রধানমন্ত্রী কই প্রধানমন্ত্রী পর্যন্ত সূচনাটা করছি ওই ওয়ার্ড পর্যায়ে এই ভাই আসতেছে ভাই এই ভাইয়ের ছাদে এই যে ভাইয়ের লাগি ভাই কাপড়ের মধ্যে কোনো ময়লা নাই ভাইয়ের কাপড়ে ময়লা নাই কি উনি এই কথা আমরা না করলেও সত্য কিন্তু কথাগুলো বুঝবার চেষ্টা করেন আমি জানি ওই লোকটা আমি জানি ওই লোকটা নেশাকুর আমি জানি ওই লোকটা নামাজ পড়ে না আমি জানি ওই লোকটা এলাকায় মানুষকে জমি মাইরা খায় এরপরেও যখন আমি সবার সামনে আসলেই ওই লোকটাকে সম্মান দিয়ে মাথায় তুলি হাদিসের মধ্যে আসছে ফাসেক ফুজ্জার জালিমদেরকে সম্মান দেখাইলে আল্লাহর আরস কাপে কি করলেন আপনি এই যে শুরুটা করে দিচ্ছেন আপনি জি বাই হ্যাঁ বাই বসেন বাই ওই চামচামিটা গ্রাম পর্যায় থেকে ইউনিয়ন পর্যায়ে যায় আমার কথা মনে হয় বুঝাইতে পারতেছি গ্রামের নেতাদেরকে ইউনিয়ন নেতারা গ্রামের ইউনিয়ন নেতাদেরকে গ্রামের নেতারা সম্মান করে চামচামি করে সম্মান না এটা সম্মান হলে তো ঠিক ছিল চামচামি ইউনিয়ন নেতারা থানার নেতার সামসামি করে থানার নেতারা জেলার নেতার সামসামি করে জেলার লোকেরা বিভাগীয় নেতা চঞ্চামি করে বিভাগীয় গুলো জাতীয় নেতাদের জাতীয় নেতারা ওই যে প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা যারা থাকে এদের চানি করে চামসামিতে বৈষম্য কখনো কায়েম হবে না সাম্য ইনসাফ শান্তি প্রতিষ্ঠিত হবে না রে ভাই সাম্য ইনসাফ তখনই প্রতিষ্ঠিত হবে যখন চেক ব্যালেন্স কিংবা জবাবদিহিতামূলক সমাজ তৈরি হবে জবাবদিহিতার সমাজ কি এই যে আমার কথা বলবার ভাষা আমার কথা বলবার টোন এটা আমি প্রয়োগ করতে পারতেছি যে কেউ হোক যে দলেরই হোক আমি তার বিরুদ্ধে বলবই এই অবস্থাটা ধরে রাখেন কেউ দুর্নীতি করবা কেউ সুদ খাওয়ার কেউ ঘুষ খাওয়া, কেউ কারো উপর জুলুম করার কেউ অন্যের জমি দখল করবা। সাহসই করতে পারবে না যখন সমাজের সব মানুষ বিরোধিতা করবে বিদ্রোহ করবে যে না এই জুলুম করা যাবে না চামচামি চলবে না তখন সমাজ সুন্দর হয়ে যাবে এটার দায় শুধুমাত্র ব্যক্তির না শুধুমাত্র দলের না এটার দায় আমাদের সবার শেখ হাসিনা কিংবা দলীয় ভাবে আওয়ামী লীগ কিংবা অমুক দল তমুক দল বিষয়টা এমন না আমরা একটা কালচার তৈরি করে ফেলছি আল্লাহ মাফ করুক গত কয়েকদিন যাবৎ প্রোগ্রামগুলোতে গিয়া আরেক বিড়ম্বনা নতুন করে চামচামি শুরু হয়েছে এই চামসামিগুলো আমরা চাই না আমাদের চাওয়া আমরা আল্লাহর জন্য দিনের জন্য কাউকে ভালোবাসব আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহর জন্য ঘৃণা করবে আল্লাহর জন্য কিছু দান করবে আল্লাহর জন্য কাউকে কোনো কাজে নিষেধ করবে আল্লাহর জন্য ফদ ইস্তাক ইমান সেই না পরিপূর্ণ ইমানদার সোহানুল্লাহ তাইলে ইমানদার কারা। যারা আল্লাহর জন্য সব করে আমার নামাজ আমার কোরবানি আমার আমার মৃত্যু সবকার জন্য সব কিছু আল্লাহর জন্য এই দুনিয়া আমাদের কোন আশার জায়গা না الدنيا يكون كيسوبا ورجاي الله رب العالمين بلان، فمن زحزح عن النار، وأدخل الجنة فقد فاز، وما الحياة الدنيا إلا متاع الغرور. আল্লাহ রব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষ দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলোর মধ্যে তোমরা সুন্দরী নারী বড় চাকরি এগুলোর মধ্যে ফেসবুকে ভাইরাল হওয়া এগুলোর মধ্যে নিজেকে সফল মনে করিও না আমার আল্লাহ বলেন ফামাউ জুহজি আন্নার উহুদখিলাল জান্নাত ফাকাদ ফাজ আল্লাহ বলেন যেই ব্যক্তি জাহান নামের আগুন থেকে মুক্তি পেল বুঝলেন আল্লাহ সফলতাকে আল্লাহ বলেন ওই ব্যক্তি সফল যেই ব্যক্তি জাহান নামের আগুন থেকে মুক্তি পেল জান্নাত এবং জান্নাতে প্রবেশ করলো সেই ব্যক্তি সফল সফল কে যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে কি পেল সুহান আরে জাহান্নামের আগুন থেকে যদি না বাঁচতে পারি এই মাদানির বাইরালিজম দিয়ে ধ্বংস কিচ্ছু হবে না কিচ্ছু লাভ নাই এই তথাকথিত সেলিব্রেটি তথাকথিত বড় বক্তা বড় শায়ক বড় পীর বড় নেতা বড় মন্ত্রী বড় আমলা কোনো লাভ নাই বড় চাকরিজীবী কোনো লাভ নাই যদি আল্লাহর আগুন থেকেই না বাঁচতে পারি আল্লাহর জাহান্নামে নামে যদি যাইতে হয় হাই হাই সব মানুষের সামনে আল্লাহ পাক যখন উঠাবে হাই রে একদল যাচ্ছে জাহান নামে আর ওই লিস্টটা আমার নাম ওই লিস্টটা আমার নাম মানুষ দেখতেছে দুনিয়ায় তো খুব আড়ালে আবডালে ছিলাম ভালো সাজদাম। কিন্তু ওখানে তো সবার সামনে আমি জাহান নামে লিস্টে আমি জাহান নামে লিস্টে উঠে গেছি এত এত শ্রোতা সবাই দেখবে আমাদের প্রধান বক্তা জাহান নামের কথা হায়াতসোস সেদিন মুখোশগুলো খুলে যাবে সেখানে চলবে না সেখানে চলবে না আল্লাহ জানেন কে কি করতে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক বলে না আমিন আরো জুড়ে বলে না

ওয়ামাআহুম বি মুমিনি আল্লাহ একটা এর কথা বলতেছে যারা লোক দেখ সামনে প্রকাশে বলবি ইয়াকুলু আমন্না আমরা বড় ইমানদার আল্লাহর উপর ইমানদার তাহাজ্জুতের গল্প শোনাবে আহ আলেমদেরকে জেলে ভরবে আবার তাহাজ্জুতের গল্প খাইরি ওরে শয়তানি আলেমদেরকে জেলে ভরবে রিমান্ডে নিবে দেশের বড় বড় আলেমদেরকে নির্যাতন করে মারবে ফেলবে ছাত্রদের উপর গুলি করবে ছোট ছোট বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করবে আবার বলবে তাহার গল্প আল্লাহ থেকে আমাদেরকে হেফাজত করেছেন এখনো এটা জিনিস বাঙালি খুব সহজে খুব দ্রুত ভুলে যায় আমরা খুব দ্রুত ভুলে যাই ওই দিনগুলোর কথা যখন কিচ্ছু বলা যাইতো না আজকে এই লোকগুলো এরা অনলাইনে অফলাইনে সরাসরি যেইভাবে বিরোধিতা কইরা সবকিছু কথা বলতে পারতেছে ওদের দলীয় প্রধানের নামটা পর্যন্ত নেওয়া যাইতো না ওই সময় নাম টানিলে পরে গুম প্রিয় ফেলতুক আমার আমি বলতেছি না এখন খুব সুখী হয়ে গেছি আমরা না কিন্তু আল্লাহ পাক হাসিনার মতো জালিম থেকে উদ্ধার করছে আলহামদুলিল্লাহ বাকি এই পরিবর্তন যদি আরো চান এগুলা দিয়া এই একটা চেয়ারে পরিবর্তন আইনা আরেকজনের বসায়া শান্তি মুক্তি কামিয়াবি পাবেন না একেবারে যদি শান্তি মুক্তি কামিয়াবির চিন্তা করেন তাহলে আল্লাহর কোরআনের শাসন লাগবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান আসার আগ পর্যন্ত কোনো জীবনেও শান্তি মুক্তি কামিয়াবি আসবে कोनो एक दिन देशेर काशे कलेमार पता का कोनो एक दिन देशेर काशे कलेमार पता का युर्बे দুঃখ বেদনা ভুলবে আল্লাহর বিধান পাইলেই না শান্তি মুক্তি কামে